তৃণমূলের বিরুদ্ধে লাগামহীন সন্ত্রাস, একনায়কতন্ত্র, স্বৈরাচারী ও দুর্নীতির অভিযোগ তুলে পদযাত্রা করল বিজেপি। আজ বৃহস্পতিবার বিকেলে গোঘাটের নকুন্ডা বাজার থেকে শুরু হয়ে নকুন্ডা হাটতলা পর্যন্ত গিয়ে এই পদযাত্রা শেষ হয়। নকুন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই পদযাত্রার নেতৃত্বে ছিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু ছাড়াও এদিন উপস্থিত ছিলেন গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, বিধানসভার কনভেনার চিন্ময় মল্লিক, মণ্ডল সভাপতি রাজু রানা সহ আরও অনেকে। তৃণমূলের বিরুদ্ধে এই পদযাত্রা শেষে নকুন্ডা হাটতলায় পথসভা করেন বিজেপি নেতারা। সেই পথসভার মঞ্চ থেকে প্রথমে এলাকার দুস্থ অসহায় অসংখ্য মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পরে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করে বিধায়ক তথা সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ। প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে শুরু করে এই বাংলার বুকে কেন্দ্র সরকারের একাধিক প্রকল্পের নাম পরিবর্তন করার কারণে তিনি তীব্র আক্রমণ করেন। শুধু তাই নয়, আরামবাগ লোকসভা তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দারকেও তিনি আক্রমণ করেন। একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আক্রমণ করে বিমান ঘোষ।
আজকে যেইখানে দাঁড়িয়ে আমরা সভা করছি, একটা সময় 2015-16 সালে এই জায়গার উপরেই আমাদের কার্যকর্তাদের প্রহৃত হতে হয়েছে শাসক দলের কার্যকর্তার হাতে। আমাদের এখানে যারা তৎকালীন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছিলেন তাদের মনে আছে যে কিভাবে অত্যাচার করা হয়েছিল আমাদের কার্যকর্তাদের উপর। আজকে যেখানে দাঁড়িয়ে আমরা এখানে সভা করছি, সেই জায়গায় দাঁড়িয়ে দু একটা কথা আমি বলতে চাই। রাজ্যের যে শাসক দল, সেই শাসক দল যেই দিন আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হলো, রামলালার মূর্তি প্রতিষ্ঠা হলো, প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই দিনে এই গোঘাট থানার পুলিশ সমস্ত জায়গায় হুলিয়া জারি করে যে 12টার মধ্যে বন্ধ করে দিতে হবে সমস্ত অনুষ্ঠান, তারপরে নাকি তৃণমূলের সংহতি দিবস পালন হবে। আপামর জনসনাতনী হিন্দু সমাজের মানুষ, আপনারা কি সেটা বরদাস্ত করেন? নবান্ন 14 তলা থেকে যে অর্ডার আসার ফলে এই এখানকার পুলিশ তাদের দাসত্ব স্বীকার করে নিয়ে যেইভাবে ধর্মের ওপর অত্যাচার চালায়, সেটা নজিরবিহীন আমাদের এই পশ্চিমবঙ্গে আর এই গোঘাটের বুকে। আমরা কি লক্ষ্য করলাম? আমরা চন্দ্রকোনা বিধানসভা চন্দ্রকোনা টাউনে আমাদের একটা শোভাযাত্রা বের হওয়ার কথা ছিল, শোভাযাত্রাকে যাতে রুখে দেওয়া যায় তার জন্য ওখানকার আমার বিধানসভার কনভেনার, ওখানকার একজন মন্ডল সভাপতিকে সকাল 11টা থেকে পুলিশ থানায় বসিয়ে রেখে দেয়। রেখে দেওয়ার ফলে তারা চেষ্টা করে যে সনাতনী হিন্দু সমাজের যে শোভাযাত্রা বেরোবে সেটাকে তারা রুখে দেবে। তারপরেও ওখানকার আমার জেলার নেতৃত্ব এবং আপামর সনাতনী হিন্দু সমাজের মানুষ রাস্তায় বেরিয়ে প্রতিবাদ জানিয়ে সেই মিছিলকে সম্পূর্ণ করে, সেই শোভাযাত্রাকে সম্পূর্ণ করে।
অন্যদিকে অনুষ্ঠান শেষে স্থানীয় বিধায়ক বিশ্বনাথ কারক বলেন,
আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা গরিব দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ এবং তার সঙ্গে অন্যান্য উন্নয়ন কাজের বিষয়কে কেন্দ্র করে আমরা বিভিন্ন পঞ্চায়েত এলাকায় তার সমস্ত অনুষ্ঠান করছি। আজকেও নুকুন্ডা গ্রামের এই নুকুন্ডা গ্রাম পঞ্চায়েতের আমরা এখানে অনুষ্ঠান করছি বস্ত্র বিতরণের সঙ্গে পথসভা। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা সরকারের করার উচিত ছিল, পুজো থেকে শুরু করে অতি বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে গেল এবং গরিব মানুষের তাদের রুজি রোজগার বন্ধ হয়ে গেল এবং বস্ত্র বিতরণের মধ্য দিয়ে গরিব মানুষকে আশ্বস্ত করা এবং গরিব মানুষের পাশে থেকে কাজ করা, পশ্চিমবঙ্গ এই তৃণমূল কংগ্রেসের সরকার তারা কাজ করতে ব্যর্থ হয়েছে। সেই জন্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমাদের গণসংগঠন, অন্যান্য সংগঠনগুলো তারা বিভিন্ন জায়গায় তারা কাজ করছেন। তার সঙ্গে এই ভারতীয় জনতা পার্টির সীমিত ক্ষমতার মধ্য দিয়ে কোথাও রিলিফ দেওয়া হচ্ছে এবং কোথাও বস্ত্র দেওয়া হচ্ছে, কোথাও অতিবৃষ্টিতে আলু বীজ নষ্ট হয়ে গেছে এবং আলু বীজ দেওয়া হচ্ছে। আপনারা জানেন আমরা ইতিমধ্যে বস্ত্র বিতরণ করেছি এবং এখনও চলছে তার পর্ব। এবং আপনারা আলু চাষের সময় দেখলেন যে অতিবৃষ্টিতে আলু মানে ক্ষতি হয়ে যাওয়ার জন্যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা গোঘাটে প্রায় আমাদের 300 বস্তার মতো আমরা আলু বীজ আমরা বিলি করেছি। তার মধ্যে আমরা একদিনেই আমরা 160 বস্তা আলু বীজ আমরা কামারপুকুর থেকে দিয়েছি এবং পরবর্তীকালে আমরা আরামবাগ থেকে দিয়েছি। প্রায় সব মিলিয়ে আমাদের 300 বস্তা আলু বীজ আমরা বিলি করেছি। সেই জন্যে আমরা এই পশ্চিমবঙ্গ সরকারকে ভারতীয় জনতা পার্টির পক্ষে যারা নির্বাচিত হয়েছে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, যারা ভারতীয় জনতা পার্টির যারা বিধায়ক, যারা পশ্চিমবঙ্গ সরকারের যারা আছেন, তাদের বিরুদ্ধে ঠিক নয়, তাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেই ভুল ত্রুটিগুলো আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা আমরা তাদের মানে শুধরে দিয়ে দেওয়ার জন্যে আমরা বক্তব্যগুলো আমরা রাখতে চাই। আমরা বহু রেখেছি, বহু বক্তব্য রেখেছি, তারা শুধরায়নি। এবং তারা এই জন্যই শোধরায়নি, তাদের ইচ্ছাটা হচ্ছে চুরি করা। তারা পঞ্চায়েতে চুরি করেছে। এই যে নুকুন্ডা গ্রাম পঞ্চায়েত তথ্য আমার কাছে অনেক আছে, আমি বলতে পারি, সেই সময় নেই, নাহলে আমি প্রকাশ্যে বলতে পারতাম, আমার কাছে আছে। এবং গোটা আমাদের গোঘাট থানা যে সমস্ত দুর্নীতি হচ্ছে, তৃণমূল কংগ্রেস তার দুর্নীতি আছে, তার মধ্যে আমি কয়েকটা বলেছি। এবং আমার নিজের গ্রাম পঞ্চায়েতের এরকম দুর্নীতি আছে। আজকে সংখ্যালঘু সম্প্রদায় যারা বলছেন, আমি তাদেরকে দায়িত্ব নিয়ে বলছি যে চলে যান আপনি চলে যান আমডোবায়, আমডোবায় কব্বস্থান আছে, সেই আমডোবায় কব্বস্থানের মাটি দেওয়ার জন্যে 29 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, 13 লক্ষ টাকা কাজ না করে উধাও হয়ে গেছে, বাকি টাকাটা ধরা পড়ে যাওয়ার পরে কাজ হয়নি, পড়ে রয়েছে। আমরা দরখাস্ত করেছি এবং আমডোবার লোকেরাও তারা আবেদন করেছে, এসডিওকে আবেদন করেছে, আমার কাছে তথ্য আছে। তাহলে সেখানকার টাকাটাও চুরি করছে। সেই জন্যেই যারা তৃণমূল কংগ্রেস পরিচালনা করে এরা চুরি ছাড়া কিছু জানে না। যাদের নেতারা মন্ত্রীরা যাদের জেলে থাকে তাদের লজ্জা হওয়া উচিত। আর আজকে যারা তৃণমূল কংগ্রেস করে, জেনে রাখবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা পঞ্চায়েতে যা আশা করছে, যারা কিছু পাচ্ছে, যারা লুটছে, যারা আগামী দিনে লুটবো বলে ভাবছে, তারা একমাত্র তৃণমূল কংগ্রেস করছে। বাকি ভালো লোকেরা, যারা তৃণমূল কংগ্রেস সত্যিকারে করবো বলে এসেছিল, সেই ভালো লোকেরা এখন তৃণমূল কংগ্রেসে নেই, এটা বাস্তব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।